জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হলো বৃহস্পতিবার জলপাইগুড়ি পুরসভায়। জাতীয় পতাকা উত্তোলন করেন পুরমাতা পাপিয়া পাল। এছাড়াও পুরসভার পতাকা উত্তোলন, শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ, মোমবাতি প্রজ্বলন, সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করা হয় এদিন। উপস্থিত ছিলেন উপপুরপিতা Saikat Chatterjee, chairman in council Sandip Mahato, OS Tapas Dutta, কাউন্সিলররা সহ পুর আধিকারিকরা ও কর্মীরা। স্বাধীনতা দিবসের তাৎপর্য বিষয়ে বিস্তারিত আলোচনা করেন পুরমাতা।
একটি উল্লেখযোগ্য দিন। 1947 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল এবং যে সব বিপ্লবী বীর সংগ্রামী নেতারা আজকের এই রক্তের বিনিময়ে স্বাধীনতা আমাদের দিয়েছিলেন, তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, বিনয় বাদল দীনেশ, সূর্য সেন, ভগৎ সিং, নাম শেষ করা যাবে না। যেসব মহিলা এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখের নাম আজকের দিনে আমরা স্মরণ করি। তাদেরকে শ্রদ্ধা ও প্রণাম জানাতে জলপাইগুড়ি পুরসভার এই প্রাঙ্গণে আজকে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে স্বাধীনতা দিবস। এবং এই উদ্দেশ্যে বলতে চাই, ভারত ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে হবে। বিভিন্ন সাম্প্রদায়িক শক্তি ভারতকে দ্বিখণ্ডিত করবার চেষ্টায় লিপ্ত। আজকের দিনে আমাদের শপথ, যে স্বাধীনতা অর্জন করেছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ, সেই ভারতবর্ষকে রক্ষা করার শপথ নেবার দিন আজ। তবেই আজকের দিনে যথার্থ সার্থকতা লাভ পাবে, এটাই আমরা মনে করি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.